স্যার, আপনি আমার এই সর্বনাশ করবেন না। আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওর জন্য আমার সবকিছু তুলে রেখেছি। আপনি আমার এই জিনিস নিয়ে নিলে ওকে কি দিব? আপনার পায়ে পড়ি, আমাকে ছাড়ুন। কোনো কথা হবে না। এখন আমি যা পড়াবো তা মন দিয়ে পড়ো। এইটা পরীক্ষায় আসবে না, কিন্তু তোমার জীবনে কাজে লাগবে। আমি এমন শিক্ষা দিব সারা জীবনে আর ভুলবে না। এখন আমি যেভাবে শেখাই সেভাবে শিখো। নাও, এখন আমার কলমটা দিয়ে ভালো করে লেখো। আমার নাম অর্ণব, বয়স 24, কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স পাশ করেছি, বেকার। তবে চাকরির জন্য চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছি, কিন্তু চাকরি হচ্ছে না। ইনকাম তেমন নেই, কিন্তু ভ্রমণের নেশা আছে। এখনও ভ্রমণ করি, ভ্রমণের টাকা জগাই টিউশন পড়িয়ে। সায়েন্সের ছাত্র, তাই ছাত্র জোগাড় করতে কষ্ট হয় না। বেশ উঁচু লম্বা, সুস্বাস্থ্যের অধিকারী, উজ্জ্বল শ্যামলা আমি। কিন্তু এখনও একটা প্রেম করতে পারিনি। প্রেম প্রেম আমার ভালো লাগে না, ওসব আবেগ আমার নেই। অনেকদিন পর ঘুরতে যাচ্ছি। সেকেন্ড ক্লাস স্লিপারের টিকিট কেটেছি আমি। রাত 11টা 55 মিনিটের সময় নবদ্বীপ থেকে মণিপুরের উদ্দেশ্যে ট্রেন ছাড়ল। আমার গন্তব্য কাঠগড়। জীবনে প্রথমবারের মতো যাচ্ছি ওখানে। হিমালয় অনেক ঘুরেছি, এবার একটু দক্ষিণে ভ্রমণের ইচ্ছে হয়েছে। বন্ধুরা অনেকেই সঙ্গী হতে চেয়েছিল, কিন্তু শেষে কেউই এলো না। তাই একাই যাচ্ছি। আমার সামনের আসনে বসে আছে তিনজন, দুজন পুরুষ আর একজন মহিলা। পুরুষ দুজনেরই বয়স 55-60-এর মতো। মহিলার বয়স বড়জোর 35। শাড়ি পরে আছেন উনি। তার মানে মহিলাটি আমার চেয়েও অন্তত 10 বছরের বড়। তিনি পাশে বসা একজন বয়স্ক পুরুষের সাথে কথা বলছেন। সম্ভবত এই পুরুষটাই তার ভ্রমণ সঙ্গী। সম্পর্কে কি হন কে জানে, বাবা কিংবা বড় ভাই হবেন। মহিলাটি ফর্সা, অতি সুন্দর, 5 ফুট 5 ইঞ্চির মতো লম্বা, যথেষ্ট ফিট। মুখটাও বেশ মিষ্টি। তার গোলগাল আকর্ষণীয় চেহারায় একটা মায়া আছে। আমি যে সিটে বসে আছি তাতে আমি বাদে আরও দুজন বয়স্ক পুরুষ। রাত অনেক হয়ে গেছে, ঘুমাতে হবে। আমার সিট মাঝখানে। একজন বলল, আসুন আমরা শুয়ে পড়ি নাকি? সবাই রাজি হয়ে গেল তার কথায়। উভয় দিকেই মাঝের আসন বেঁধে নেওয়া হল, যেটাতে এতক্ষণ হেলান দিয়েছিলাম আমরা। সিট মাঝখানে আমি সিটে উঠে শুয়ে পড়লাম। ট্রেনের জানলার বিপরীত দিকে মাথা দিয়ে দেখলাম আমার অন্য পাশের মাঝখানের সিটে উঠলেন সেই মহিলা। তিনি মাথা দিলেন জানলার দিকে, অর্থাৎ আমার বিপরীত দিকে। কে আমার দিকে মাথা দিয়ে শুলে আমার জন্য একটু ভালো হতো, কিন্তু তার হল না। তবে অনেক কিছু আমার নজরে পড়ছিল।
মহিলাটি বেশ লম্বা, স্লিমের উপরে হালকা স্বাস্থ্যবান। ট্রেনে সবাই ঘুমিয়ে পড়েছে। আমি চোখ বুজে ভাবতে লাগলাম আমার প্রথম কাজের অভিজ্ঞতার কথা। ছাত্রজীবনে মেজ বাড়িতে থাকার সময় এক রান্নার মাসির সাথে কয়েকদিন কাজ করেছিলাম। দারুণ কাটিয়েছিলাম সেই দিনগুলো। ওসব কথা ভাবতে ভাবতে আমার কেমন যেন একটা অনুভব হলো। তবুও আমি নিশ্চিন্তে সেই মাসির কথা ভাবতে লাগলাম। অনেক মিস করছিলাম তাকে। একসময় মনে হলো, দেখি তো মহিলা ঠিকমতো ঘুমিয়েছে কিনা। অল্প চোখ খুলে আমি মাথা ঘুরিয়ে মহিলার দিকে তাকালাম। দেখলাম মহিলাটা ঈষৎ মাথা তুলে আমার দিকে তাকিয়ে কি যেন দেখছে। আমি মুখ নাড়াতেই সে তাড়াতাড়ি বালিশে মাথা দিয়ে শুয়ে পড়ল। আর মানে এতক্ষণ সে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল নাকি? আমার একটু অস্বস্তি হলো, তবুও কিছু বললাম না। নিজের মন আর অদ্ভুত সব চিন্তা থেকে রেহাই পেতে সিট থেকে নেমে টয়লেটে গেলাম ফ্রেশ হতে। কিন্তু টয়লেটে মানুষ ছিল। আমি অপেক্ষা করছিলাম। এমন সময় হঠাৎ দেখলাম আমার পাশের সিটে সেই মহিলা চলে এসেছেন। তিনিও বাথরুমে যাবেন। উনি আমাকে জিজ্ঞেস করলেন, একটাও খালি নেই? আমি বললাম, না, এখন সবাই ঘুমাবে, তাই এই টয়লেটে ভিড়, একটু পরে ভিড় থাকবে না। শুনে মহিলা বললেন, ও। তারপর মহিলা আবার বললেন, তুমি কোথায় যাবে বলো? বললাম, কাঠগড় বেড়াতে যাচ্ছি। তারপর মহিলাটা একটু এদিক ওদিক তাকিয়ে নিচু গলায় বললেন, তুমি এক কাজ করো, আমাদের সাথে শিলিগুড়ি চলো, ওখানে বেড়াবে, আমাদের সাথেই থাকবে। ওখানে তো যাওনি কোনোদিন। বললাম, না দিদি, যাইনি কোনোদিন। কিন্তু অত খরচ আমার নেই, ছাত্র মানুষ, বোঝেন না তো। আরে ওখানে তোমার খরচ দিতে হবে না, আমাদের সাথেই থাকবে, খাবে আর তোমার মতো বেড়াবে। আমি মহিলার মতলব বুঝে ফেললাম। নিশ্চয়ই আমার মধ্যে কিছু দেখে খুব ভালো লেগে গেছে, তাই সঙ্গে নিতে চাইছে। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কি দেখেছে। আমি দারুণ একটা সুযোগ পেয়ে গেলাম। ভাবলাম, ভগবান বোধহয় এবার আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন, কিছু একটা পেতে যাচ্ছি। আমি বললাম, ঠিক আছে, তা যাওয়া যায়। মহিলাটি বললেন, আর শোনো, তুমি আমার হাজব্যান্ডের কাছে বলো না কিন্তু যে তুমি উঠে যাচ্ছিলে। বলবে শিলিগুড়িতে যাচ্ছি চিকিৎসা করতে, রোগের নাম একটা বানিয়ে বলে দিও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে দিদি, তাই হবে।
কিন্তু ওই লোকটা কি আপনার স্বামী? মহিলাটি চোখে মুখে বিরক্তির ভাব প্রকাশ করে বললেন, হুম, স্বামী, কিন্তু ওনার বয়স অনেক বেশি। আমি তো ওনাকে আঙ্কেল বলে ফেলেছি। বললেন, হ্যাঁ, বয়স অনেক বেশি, সেই জন্যই তো তার দ্বারা কিছুই হয় না। জিজ্ঞেস করলাম, আপনার নাম কি দিদি? অন্বেষা। আরও জিজ্ঞেস করলাম, আপনার বয়স কত? বললেন 32। আমি বললাম 25। তার মানে আপনি আমার চেয়ে 7 বছরের বড়। তিনি বললেন, তাই? 25? আমি ভেবেছিলাম 20। বয়স কোনো ব্যাপার না, মনের মিল থাকলে সবই হয়। এমন সময় দুদিকেই টয়লেট ফাঁকা হয়ে গেল। দুজন ঢুকে পড়লাম দুটোতে। টয়লেট থেকে আমি আগে বেরোলাম, সিটে গিয়ে শুয়ে পড়লাম। একটু পরে মহিলা সিটে উঠল। এবার সে বালিশ ঘুরিয়ে নিল। আমি যেদিকে মাথা দিয়েছি সেও সেদিকে মাথা দিল। অন্বেষাই মাঝে মাঝেই চুরোচাহনিতে আমার দিকে তাকাচ্ছিল। আমি আর পাঁচ পাঁচ ভাবলাম না, দেখুক, আমারই ভালো। রাত 3টের দিকে ঘুমিয়ে পড়লাম। ট্রেনের মধ্যে সকাল হয়ে গেল। আমি সারাদিন অন্বেষাদির দিকে দেখছিলাম। এভাবে দিন পার করে বিকেলে মণিপুর পৌঁছালাম। স্টেশনে নেমে অন্বেষাদি তার স্বামীকে বলল, এই ছেলেটা একা একা শিলিগুড়ি যাচ্ছে, বুঝলে, জীবনের কোনো দিন সে ওখানে যায়নি। ওকে আমি আমাদের সঙ্গে যাবার কথা বলেছি, একসাথে ঘর ভাড়া নিয়ে থাকব, এতে খরচও কম পড়বে। আমি কিন্তু ওকে কথা দিয়েছি, তুমি না করতে পারবে না। স্বামী বলল, ঠিক আছে, যাক না আমাদের সঙ্গে। ছেলে মানুষ। মণিপুর থেকে অন্য ট্রেনে শিলিগুড়ি যাবার জন্য উঠলাম। এই সময় আমি টয়লেটে গেলে দিদিও গেল। ওখানে আমাকে থামিয়ে বলল, আঙ্কেল যদি শুনে তোমার কি রোগ হয়েছে, তাহলে তুমি বলবে গোপন রোগ। আমি ঠিক আছে বলে দিলাম। শিলিগুড়ি পৌঁছাতে রাত হয়ে গেল অনেক। খোঁজাখুঁজি করে বিকাশ হাসপাতালের সামনের পাড়ায় তিনতলা একটা ঘর পাওয়া গেল। রাত হয়ে গেছে বলে সব ভালো ঘর বুক হয়ে গেছে। ঘরটায় শুধু ফ্লোর ছিল, খাট পলঙ্গ ছিল না। এই প্যাটার্নের বেশ বড় একটা ঘর, মাত্র 300 টাকা ভাড়া। ঘরের সাথে ওয়াশরুম এবং রান্নাঘর আছে। তিনজনের জন্য তিনটা বিছানা দিল ওরা। হাঁড়ি, পাতিল, গ্যাসের চুলো, সিলিন্ডার সব ভাড়া করলাম। ব্যাগপত্র রুমে রেখে হাত মুখ ধুয়ে আমরা হোটেলে খেতে বেরোলাম। খেতে খেতে অন্বেষাদি তার স্বামীকে বললেন, কাল থেকে আর তোমার হোটেলে খেতে হবে না। তোমাকে ডাক্তারের সিরিয়ালে বসিয়ে আমি আর অর্ণব বাজার করতে যাব। তারপর দুজন রুমে এসে রান্না করব। তোমার ডাক্তার ডাকানো হয়ে গেলে ফোন করে দিও। স্বামী বললেন, ঠিক আছে, তাই করো।
আমি সঙ্গে সঙ্গে পকেট থেকে দুটো 500 টাকার নোট বার করে অন্বেষাদির হাতা দিয়ে বললাম, অন্বেষাদি, আপাতত এটা রাখুন, আমার থাকা আর খাওয়ার খরচ। খাওয়া দাওয়ার পর রুমে এসে কিছুক্ষণ গল্পটল্প করে বিছানা পেতে শুয়ে পড়লাম। অন্বেষাদি আর তার স্বামীও তাদের বিছানা পাতল। আমি পাতলাম এলের অন্যদিকে, কিন্তু মাথাটা অন্বেষাদির দিকে দিলাম যাতে সুবিধা হয়। অন্বেষাদিরা শুয়েছে মাথাটা আমার বিপরীত দিকে দিয়ে। আমার ঘুম আসছিল না, শুয়ে এপাশ ওপাশ করতে লাগলাম আর মাঝে মাঝে অন্বেষাদির দিকে তাকাতে লাগলাম, যদি গল্প করা যায় আর কিছু দেখা যায়। একটু পরে অন্বেষাদি উঠে ওয়াশরুমে গেল। সে শুধু পেটিকোট আর ব্লাউজ পরে আছে। খানিক পরে অন্বেষাদি বাথরুম থেকে বেরোলো। আমি ঘুমের ভান করে পড়ে রইলাম। ওদের বিছানা থেকে আমার বিছানা বেশ খানিকটা দূরে। হঠাৎ দেখলাম অন্বেষাদি আমার দিকে এগিয়ে আসছে। আমি সামান্য চোখ খুলে দেখতে লাগলাম, তিনি আমার দিকে তাকিয়ে একটু নজর বুলিয়ে চলে গেল। আমাকে দেখতে এসেছিল নাকি অন্য কিছু কি বুঝতে পারলাম না। ঘরে একটা বেশি পাওয়ারের ডিম লাইট জ্বলছিল। ওদিকে আঙ্কেল তো অনেক আগে ঘুমে বেহুশ হয়ে গেছে।